বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। টঙ্গীতে তাবলীগের দুই পক্ষের সংঘর্ষে দুইজন নিহত, আহত অর্ধ শতাধিক। ইজতেমার ময়দানে সংঘর্ষের ঘটনায় টঙ্গীতে চার প্লাটুন বিজিবি মোতায়েন। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন গুমের শিকার মাইকেল চাকমা। ইজতেমার ময়দানে সংঘর্ষের ঘটনা নিয়ে যা জানালেন হাসনাত আবদুল্লাহ। ঢাকার কিছু এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ডিএমপি। দশ ট্রাক অস্ত্র মামলায় লুৎফুজ্জামান বাবর বেকসুর খালাস। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর হচ্ছে। সাদপন্থীদের ইজতেমার আর প্রশ্নই আসে না বললেন মাওলানা মামুনুল হক। সাদপন্থীদের ইজতেমা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা যা বললেন। করাইল বস্তির বউবাজার অংশে আগুন। ইজতেমা মাঠে প্রবেশ নিষিদ্ধ করল গাজীপুর পুলিশ। রাশিয়ার জেনারেল হত্যার ঘটনায় উজবেক নাগরিক আটক। তাবলীগের দুই গ্রুপকেই ছাড় দিতে হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে ভারতীয় চিকিৎসকদের কাজ করা নিয়ে প্রশ্ন বিএনপি নেতার। এবং ভারতের মেঘালয়ে কি বাংলাদেশি ড্রোন? শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়েরপন্থী ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত এবং পঞ্চাশ জনের বেশি আহত হয়েছেন। আজ বুধবার সকালে বিবিসি বাংলাকে এই খবর নিশ্চিত করেছেন গাজীপুর মহানগরের টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিব ইস্কান্দার। তিনি জানান, বুধবার দিবাগত রাত চারটার দিকে দুই পক্ষের মাঝে সংঘর্ষ শুরু হয়। তবে এখন সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় রয়েছে। সাদপন্থীরা ঢুকতে চাইলে জুবায়েরপন্থীরা বাধা দিচ্ছে, এই নিয়ে ঝামেলা লেগেছে বলেন মিস্টার ইস্কান্দর। তিনি আরো জানান, আহতরা এখন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমার ময়দানে সংঘর্ষের ঘটনায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ বুধবার বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বিবিসি বাংলাকে জানান, সকাল থেকে বিজিবি মোতায়েন করা হয়েছে ওখানে। মূলত বুধবার দিবাগত রাত চারটার দিকে ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়েরপন্থী ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষ হয়। তাতে দুইজন নিহত ও পঞ্চাশ জনের বেশি আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এই ধরনের বাড়তি সতর্কতা গ্রহণ করা হয়েছে। গুমের ঘটনায় আজ বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক একটি আঞ্চলিক রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ইউপিডিএফ এর নেতা মাইকেল চাকমা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে অজ্ঞাত পরিচয় আসামিদের বিরুদ্ধে অভিযোগটি দায়ের করেন তিনি। তার অভিযোগ দায়েরের পর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, তাকে কিভাবে গুম করা হয় তা তিনি মৌখিকভাবে জানিয়েছেন আমাদের। সেই বর্ণনা থেকে নিশ্চিত হওয়া গেছে যে তিনি গুমের শিকার হয়েছেন। তিনি একই বক্তব্য কমিশনের কাছেও দিয়েছেন। তাজুল ইসলাম এটিও জানান, মাইকেল চাকমা আজ শুধু মৌখিক অভিযোগ জানিয়েছেন এবং তিনি শিগগিরই লিখিত অভিযোগও জমা দেবেন। তবে ট্রাইব্যুনাল তার ক্ষমতা বলে মৌখিক অভিযোগও আমলে নিয়ে তদন্ত শুরু করতে পারে। awami league সরকারের আমলে দুই হাজার উনিশ সালের তেসরা এপ্রিল ঢাকা থেকে মাইকেল চাকমাকে গুম করা হয়েছিল। এরপর পাঁচ বছর তিন মাস সাতাশ দিন তাকে গোপন কারাগারে আটক রাখা হয়। এসব কথা উল্লেখ করে মিস্টার ইসলাম বলেন, আয়নাঘরের যে সমস্ত গল্প আপনারা ইতিমধ্যে শুনেছেন, ঠিক একই কায়দায়, একই প্রক্রিয়ায়, একই প্যাটার্নে তাকে এতগুলো বছর আটকে রাখা হয়েছিল। বিপ্লবের পরে গত সাতই অগাস্ট লম্বা একটি জার্নির পর তাকে চট্টগ্রাম ঢাকা মহাসড়কের কোনো একটি অংশে বারো কিলোমিটার দূরে জঙ্গলের মাঝে চোখে হাত পা বেঁধে তাকে ছেড়ে আসা হয়। মাইকেল চাকমাও এদিন সাংবাদিকদের সাথে কথা বলেন। তিনি বলেন, আমি শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়েছি। আমি প্রধান আসামি হিসাবে শেখ হাসিনাকে দায়ী করব। এ সময় তার সঙ্গে আলোকচিত্রী শহীদুল ইসলাম ও তার স্ত্রী রেহনুমা আহমেদ ছিলেন। ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত হিসাবে ফেসবুকে উল্লেখ করে পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি লিখেছেন, সাদপন্থী সমর্থিত সচেতন নাগরিক সমাজের দেয়া প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচি এবং সকাল দশটার মধ্যে মাওলানা সাদ সাহেবের ভিসার জন্য বাসভবন ঘেরাও কর্মসূচি ঘোষণার কারণে তারা গতকাল রাতে সাদপন্থীদের সাথে আলোচনা করার জন্য টঙ্গী গিয়েছিলেন। মিস্টার আব্দুল্লাহর বর্ণনা অনুযায়ী আলোচনার মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করেন সাদপন্থীরা এবং সাদপন্থীদেরকে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়।
তিনি বলেন, মাওলানা সাদ সাহেবের ভিসা জটিলতা নিরসনে পুনরায় আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার প্রতিশ্রুতি দেন। তবে তারা টঙ্গী ময়দানে জোরের শর্ত দেন এবং পঁচিশ তারিখ মাঠ ছাড়ার প্রতিশ্রুতি দেন। টঙ্গীতে এই তিনটি বিষয়ে আলোচনা হয়। আলোচনায় আমরা এটাও স্পষ্ট করি, এগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নয়। এ বিষয়ে কাকরাইলে মাওলানা জুবায়ের সাহেব এবং উলামায়ে কেরামের সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে যোগ করেন তিনি। ওই আলোচনার সময় মাওলানা মাহফুজুল হক ও মাওলানা মামুনুল হকও উপস্থিত ছিলেন। মধ্যরাতে সেখানে পৌঁছানোর পর সাদপন্থীদের একজন মুফতি সাহেবের একটি পোস্ট আমাদের দৃষ্টিগোচর হয়, যেখানে খণ্ডিত ভিডিও প্রচার করা হয় বলে আমরা খণ্ডিত ভিডিও প্রচার করে বলা হয়েছে আমরা নাকি তাদের জোর করার অনুমতি দিয়েছি। এটি আমাদের সিদ্ধান্তের সম্পূর্ণ বিপরীত, বলেন মিস্টার আব্দুল্লাহ। কাকরাইলে আলোচনাকালীন সেখানে আলেমদের উপস্থিতিতে আমরা তাদেরকে স্পষ্টভাবে জানিয়েছি যে আমরা কোনো কর্তৃপক্ষ নেই। আমরা আলোচনা করে কাকরাইল থেকে টঙ্গী গিয়ে কথা বলবো এবং এরপর পারস্পরিক মতামতের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আলোচনার মাঝেও সাদপন্থী ও মুফতি সাহেবকে ফোন দিয়ে বলেছি, আপনারা যদি সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগে ইজতেমার ময়দানে প্রবেশ করেন তাহলে আমাদের সাথে আপনাদের সম্পর্ক থাকবে না। আমরা কাকরাইলে আলেমদের উপস্থিতিতে সাদপন্থীদের আরো বলেছি, কোনোভাবেই আপনারা ময়দানে প্রবেশ করবেন না এবং আমাদের নিয়ে যে ভিডিও প্রচার করেছেন তা মুছে ফেলবেন। কিন্তু এর আগেই এই নির্মম ঘটনা ঘটেছে, যা কোনোভাবেই কাম্য নয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। সবশেষ তিনি সবাইকে শান্ত থাকার জন্য এবং ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানান। এদিকে গতকালকের ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। এই ধরনের আচরণ তাবলীগের স্পিরিটের সাথে যায় না উল্লেখ করে তিনি বলেন, তারা যদি কোনো গ্রুপের সর্বোচ্চ নেতাও হয় তার বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নিতে হবে। ঢাকার কামারপাড়া, আবদুল্লাপুর, উত্তরা সেক্টর দশ এবং তুরাগ নদীর দক্ষিণ পশ্চিম এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ ইত্যাদি নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিবিসি বাংলাকে বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। নিষেধাজ্ঞার কারণ সম্পর্কে তিনি বলেন, তাবলীগের জামায়াতের তাবলীগ জামায়াতের দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘিরে যেন আর কোনো উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি না হয় তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলার আসামি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ মোট সাতজনকে বেকসুর খালাস দিয়েছে হাইকোর্ট। আর ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ডের পরিবর্তে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। আজ বুধবার দুপুরে বিচারপতি মুস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন।
রায় ঘোষণার পর আইনজীবী শিশির মনির এক ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, বাবর সাহেব প্রথম তদন্তে আসামি ছিলেন না। দ্বিতীয় তদন্তের ভিত্তিতে লুৎফুজ্জামান বাবরকে প্রধান আসামি করা হয়েছিল। তিনি রাজনৈতিক উদ্দেশ্যের শিকার এই কথা বলে তাকে আজ খালাস দিয়েছেন আদালত। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি। তৎকালীন সরকারের আমলে একটি তদন্ত রিপোর্ট হয়েছিল, ওই রিপোর্টে নাকি বাবর সাহেব প্রভাবিত করেছিলেন ওই রিপোর্টকে। এই তদন্ত রিপোর্টের প্রধান তখনকার স্বরাষ্ট্র সচিব, তিনি আদালতে এসে সাক্ষী দিয়েছেন। যিনি তদন্ত কমিটির সদস্য সচিব ছিলেন তিনিও সাক্ষী দিয়েছেন, কিন্তু তারা কেউ সুনির্দিষ্ট কোনো অভিযোগ দিতে পারেননি। ফলে লুৎফুজ্জামান বাবরকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় ঢাকায় জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মন্ত্রণালয় জানিয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস ও স্মৃতি সংরক্ষণ, গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহত ছাত্র জনতার পুনর্বাসন সহ গণ অভ্যুত্থানের আদর্শ ও চেতনাকে রাষ্ট্রীয় ও জাতীয় জীবনে সুপ্রতিষ্ঠিত করাই হবে এই অধিদপ্তরের উদ্দেশ্য। বিষয়টি নিয়ে আজ ঢাকায় মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আন্তঃমন্ত্রণালয় সভা হয়েছে বলে মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম এতে সভাপতিত্ব করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকের পর জুবায়েরপন্থীদের একজন নেতা মাওলানা মামুনুল হক প্রেস ব্রিফিংয়ে তাদের প্রতিপক্ষ সাদপন্থীদের নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়েছেন। তারা সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিজেদের পরিচয় তুলে ধরেছে। সাদপন্থীরা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করেছে, তাই তাদের নিষিদ্ধ করতে হবে। তারা যা করেছে তাতে তাদের আর ইজতেমার প্রশ্নই আসে না, বলছিলেন মিস্টার মামুনুল হক। তিনি বলেন, সাদপন্থীরা ইজতেমা মাঠে জোর করে ঢুকে পড়েছিল এবং এর জের ধরে যে হত্যাকাণ্ড ঘটেছে তার সাথে জড়িতদের গ্রেফতার করতে হবে আজকের মধ্যেই। সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে তাতে সহযোগিতা করব আমরা। আমরা যাতে যথাযথ ইজতেমা সম্পন্ন করতে পারি সেজন্য সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন, যোগ করেন মাওলানা মামুনুল হক। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সাদপন্থীরা এবার ইজতেমা করতে পারবে কিনা তা নিয়ে বিবাদমান গ্রুপগুলো আলোচনা করছে এবং সরকার চায় তারা আলোচনা করেই সিদ্ধান্ত নিক। এছাড়া ইজতেমা মাঠ এলাকায় সংঘর্ষে হতাহতের ঘটনায় মামলা হচ্ছে এবং হত্যার সাথে জড়িতরা ছাড় পাবে না বলে তিনি জানিয়েছেন। ইজতেমা মাঠ এলাকায় সংঘর্ষের পর বিভিন্ন পক্ষকে নিয়ে বৈঠকের পর প্রেস ব্রিফিংয়ে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে ওই একই জায়গায় ব্রিফিংয়ে জুবায়েরপন্থী নেতা মাওলানা মামুনুল হক বলেছিলেন যে সাদপন্থীদের আজ আর ইজতেমার কোনো সুযোগ নেই। এই সূত্র ধরেই সাংবাদিকরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চান যে সাদপন্থীদের ইজতেমার জন্য যে তারিখ ঠিক করে দেওয়া হয়েছিল সেটি বহাল আছে কিনা এবং তাদের ইজতেমার বিষয়ে সরকারের অবস্থান কি। জবাবে উপদেষ্টা বলেন, তাদের অর্থাৎ বিবাদমান বিভিন্ন পক্ষ পক্ষের মধ্যে একটি আলোচনা চলছে এবং সরকার চায় তারাই সিদ্ধান্ত নিক।
রাজধানীর করাইল বস্তির বউবাজার অংশে আগুন লেগেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে তাদের বেশ কয়েকটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে গেছে। তবে কিভাবে আগুনের সূত্রপাত সে বিষয়ে এখনো জানা যায়নি। দেশের অন্যতম বড় বস্তি এই করাইল বস্তিতে তিন লাখেরও বেশি মানুষ বসবাস করে। মূলত গুলশান ও মহাখালীর মাঝামাঝি বনানী লেকপাড় এলাকায় কয়েক দশক আগে এই বস্তি গড়ে ওঠে। টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি জারি করেছে গাজীপুর মহানগর পুলিশ। বুধবার বেলা দুইটা থেকে এটি কার্যকর করা হয়েছে। গণবিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার এলাকার মধ্যে দুই বা ততোধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা, জমায়েত এবং কোনো মিছিল সমাবেশ করতে পারবে না। কোনো প্রকার অস্ত্রশস্ত্র, ছুরি, লাঠি, বিস্ফোরক দ্রব্য এ জাতীয় কোনো পদার্থ বহন করতে পারবেন না। কোনো প্রকার লাউড স্পিকার বা এ জাতীয় কোনো যন্ত্র দ্বারা উচ্চস্বরে কোনো শব্দ করতে পারবেন না। আইন অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। রাশিয়ার নিরাপত্তা বাহিনী জানিয়েছে, সিনিয়র জেনারেল ইগোর কিরিলভ হত্যার ঘটনায় উনত্রিশ বছর বয়সী এক উজবেক নাগরিককে আটক করা হয়েছে। রাশিয়ান ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসবির জনসংযোগ অফিস জানিয়েছে, বুধবার আটক করা এই ব্যক্তি সন্ত্রাসী ঘটনায় সন্দেহভাজন। রাশিয়ার সামরিক বাহিনীর রাসায়নিক ও জৈব সুরক্ষা বিভাগের প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ মঙ্গলবার এক বিস্ফোরণে নিহত হয়েছিলেন। একটি আবাসিক ভবনের বাইরে স্কুটারে রাখা বিস্ফোরকের বিস্ফোরণে তিনি ও তার এক সহযোগী মারা যান। রুশ রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম দেশটির নিরাপত্তা বাহিনীকে উদ্ধৃত করে জানিয়েছে যে সন্দেহভাজন এই ব্যক্তিকে ইউক্রেনের গোয়েন্দা বিভাগে ইউক্রেনের গোয়েন্দা বিভাগ রিক্রুট করেছিল। ইউক্রেনের নিরাপত্তা বাহিনী ইতিমধ্যে মিস্টার কিরিলভ হত্যার দায় স্বীকার করেছে। সোমবার ইউক্রেন মিস্টার কিরিলভকে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্রের ব্যাপক ব্যবহারের জন্য অভিযুক্ত করেছিল। তবে রাশিয়া এই অভিযোগ প্রত্যাখ্যান করেছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তাবলীগের দুই গ্রুপকেই অনমনীয় অবস্থান থেকে ছাড় দিতে হবে এবং তাহলেই কেবল সুন্দর সুশৃঙ্খল ইজতেমা উপহার দেওয়া যাবে। একই সাথে তিনি বলেছেন, যারা টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ নিয়ন্ত্রণকে কেন্দ্র করে হতাহতের ঘটনায় জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। এতে ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। খুনিদের কোনো অবস্থায় ছাড় দেওয়ার সুযোগ নাই। যারা প্রকৃত দোষী তাদেরকে আইনের আওতায় আনা হবে। তিনি সংবাদ সম্মেলনে এই কথা প্রেস ব্রিফিং এ বলেছেন বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এর আগে টঙ্গীতে ইজতেমা মাঠে সংঘর্ষে হতাহতের ঘটনার পর মন্ত্রণালয়ের সভাকক্ষে তাবলিগ জামাতের দুই গ্রুপের সঙ্গেই বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই বৈঠকে ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন, প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ অবসরপ্রাপ্ত, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরীও যোগ দিয়েছিলেন। ঢাকার কাছে টঙ্গীতে বিশ্ব ইজতেমা ও কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে তাবলিগ জামাতের দুই অংশের মধ্যে অনেকদিন ধরেই বিরোধ চলে আসছে। ভারতের তাবলিগ জামাতের শীর্ষ নেতা মোহাম্মদ সাদ কান্দলভির একটি বক্তব্যকে কেন্দ্র করে দুই হাজার সতেরো সালে বিশ্ব ইজতেমার আয়োজক তাবলিগ জামাতের নেতাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছিল। এরপর থেকে বাংলাদেশে দুই গ্রুপ আলাদা হয়ে দুই পর্বে বিশ্ব ইজতেমা আয়োজন করছেন এবং তাতে অংশ নিচ্ছেন তারা। বিরোধিতার কারণে দুই হাজার আঠারো সাল থেকে ইজতেমায় আসতে পারছেন না মিস্টার সাদ কান্দলভি। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেছেন, Bangladesh medical and dental council বা বিএমডিসির অনুমতি ছাড়াই ভারতীয় চিকিৎসকরা বাংলাদেশে ডাক্তারি করে যাচ্ছেন, অথচ অন্তর্বর্তীকালীন সরকার তাতে নজর দিচ্ছে না। ভারত বাংলাদেশের মানুষ বৈধ কাগজ নিয়ে ভারতে বাংলাদেশের মানুষ বৈধ কাগজ নিয়ে চিকিৎসার জন্য যায়, ঘুরতে যায়, অথচ বিএমডিসির অনুমতি ছাড়াই ভারতীয় চিকিৎসকরা বাংলাদেশে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ডাক্তারি করে যাচ্ছেন বলছেন তিনি। শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনের সময় বগুড়া শহরে গুলিবিদ্ধ বগুড়া শিবগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য মুশফিক রহমান সোহাগের চিকিৎসার খোঁজখবর নিতে পিজি হাসপাতালে গিয়ে তিনি এসব কথা বলেন। প্রসঙ্গত, বাংলাদেশে চিকিৎসকদের নিবন্ধন দিয়ে থাকে বিএমডিসি। সংশ্লিষ্ট আইন অনুযায়ী বাংলাদেশে কোনো চিকিৎসকের স্বাস্থ্যসেবা দেওয়ার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের সনদ থাকা বাধ্যতামূলক। ভারতের মেঘালয় রাজ্যে বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে কি করে একাধিক ড্রোন উড়ে এলো তা খতিয়ে দেখছে নিরাপত্তা বাহিনীগুলো। মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী, যিনি আবার রাজ্যের পুলিশ মন্ত্রীও, প্রেস্টন তিনসং নিশ্চিত করেছেন যে চেরাপুঞ্জির কাছে কয়েকদিন আগে যে ড্রোনগুলি পাওয়া গেছে সেগুলো বাংলাদেশ থেকেই উড়ানো হয়েছিল। মিস্টার তিনসং সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, সীমান্তের দায়িত্বে বিএসএফ এবং কেন্দ্রীয় সরকার রয়েছে, তবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের যেসব চেষ্টা চলছে বা সম্প্রতি যে ড্রোন চেরাপুঞ্জি পর্যন্ত উড়ে এসেছিল, এ ধরনের বিষয়গুলো নিয়ে সবসময় রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে বিস্তারিত আলোচনা হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছি আমরা। চলতি কথায় এগুলোকে ড্রোন বলা হলেও আদতে এগুলো চালকবিহীন উড়ান বা আনম্যান্ড এরিয়াল কমব্যাট ভেহিকেল। যে ড্রোনগুলো পাওয়া গেছে সোহরা আল শেলা অঞ্চলে, সেগুলো কি মডেলের ড্রোন তা নিয়ে অবশ্য কিছু অস্পষ্টতা রয়েছে। ভারতের গণমাধ্যমে লেখা হচ্ছে, ড্রোনগুলি তুরস্কে তৈরি বায়রাক্তার টিবি টু মডেলের ড্রোন। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বায়রাক্তার সংস্থার সঙ্গে দুই হাজার বাইশ সালে চুক্তি করে টিবি টু ড্রোন কেনার জন্য। সেটি ছিল সে দেশের সামরিক বাহিনীর প্রথম সামরিক অস্ত্র বহন ও হামলায় সক্ষম ড্রোন কেনা। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর এক কর্মকর্তার নাম উল্লেখ না করার শর্তে জানিয়েছেন, এই ধরনের ড্রোন এতটাই উচ্চতায় উড়ে যে খালি চোখে তা দেখা সম্ভব না। তিনি এও জানাচ্ছিলেন যে এই ধরনের ড্রোন মূলত নজরদারি চালানোর জন্য ব্যবহৃত হয়। আবার ওই অঞ্চলে কাজ করেছেন এমন একজন বিএসএফ কর্মকর্তা জানাচ্ছিলেন, মেঘালয় সীমান্তে মাদক চোরাচালানের কাজেও ড্রোন ব্যবহারের ঘটনা ঘটেছে আগে। মণিপুরের সাম্প্রতিক সহিংসতার সময় দেখা গেছে যে ড্রোন ব্যবহার করে সশস্ত্র গোষ্ঠীগুলো বোমা নিক্ষেপ করেছে। ভারত পাকিস্তান সীমান্তে অবশ্য মাদক পাচারের জন্য ড্রোনের ব্যবহারের ঘটনা মাঝে মাঝেই সামনে আসে। মেঘালয়ের যে ড্রোন পাওয়া গেছে তা কি জন্য ব্যবহৃত হচ্ছিল সেটি নিয়ে কোনো নিরাপত্তা বাহিনী আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাইছে না। উপমুখ্যমন্ত্রীর মন্তব্য ছাড়া মেঘালয় পুলিশ, বিএসএফ বা সামরিক বাহিনী কোথাও থেকে এই ড্রোন নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে ভারতের এলিট কমান্ডো বাহিনী এনএসজির প্রাক্তন অফিসার ও নিরাপত্তা বিশ্লেষক দীপাঞ্জন চক্রবর্তী বলছিলেন, বাংলাদেশ হোক বা পাকিস্তান অথবা চীন, যে কোনো দেশ থেকেই ড্রোন উড়ে আসুক না কেন ভারতের আকাশসীমা লঙ্ঘিত হলে তা নিরাপত্তার দিক থেকে সেটা একটা ঝুঁকি তো বটেই। কিভাবে ভারতের আকাশের ভিতর কিছুটা ঢুকে গেল ওই ড্রোন, সেটা নিরাপত্তা বাহিনীগুলো নিশ্চয়ই খতিয়ে দেখছে। ওই অঞ্চলে কি তাহলে নজরদারির কোনো ঘাটতি ছিল, প্রশ্ন মিস্টার চক্রবর্তীর। তিনি আরো বলছিলেন, এই ঘটনার দ্বিতীয় একটি দিক আছে। বাংলাদেশের শীর্ষ নেতৃত্ব নিশ্চয়ই জানেন যে ভারতের সঙ্গে তাদের দেশের সামরিক শক্তির তুলনা হয় না, তাই তারা ভারতের সঙ্গে সামরিক সংঘাতে জড়াতে চাইবে না। তবে এর বাইরে আরেকটি অংশ আছে যেখান থেকে বারবার উস্কানি দেওয়া হচ্ছে ভারতের সঙ্গে সংঘাতে যাওয়ার জন্য। এ ধরনের কোন উস্কানিতে ভারত পা দিবে না আমি নিশ্চিত, কিন্তু সাবধানতা অবলম্বন তো করতেই হবে সামরিক বাহিনীগুলোকে, বলছিলেন দীপাঞ্জন চক্রবর্তী। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সূত্রগুলো বলছে, এটা যেহেতু আকাশসীমা লঙ্ঘনের ঘটনা তাই এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না, বিমান বাহিনীর দায়িত্ব এটা, জানিয়েছেন ওই প্রাক্তন কর্মকর্তা। আবার ভারতীয় বিমান বাহিনী জানিয়েছে, যেহেতু অন্য একটি দেশের বিষয় আছে তাই একমাত্র দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে মন্তব্য করতে পারে। টিবি টু মডেলের ড্রোন তৈরি করে তুরস্কের একটি সংস্থা। বিবিসির মনিটরিং বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী তুরস্কের সেনাবাহিনীতে ব্যবহৃত প্রথম ড্রোন এই সংস্থা। বেকর ডিফেন্সের বানানো তুরস্কের সেনাবাহিনীতে দুই হাজার চোদ্দ সাল থেকে এগুলো ব্যবহৃত হচ্ছে। ড্রোন বলা হলেও টিবি টু একটি ছোট বিমানের আকারের। সেখানে ক্যামেরা যেমন থাকে নজরদারির জন্য, তেমনি চারটি M A M L laser চালিত বোমাও বহন করতে পারে এই ড্রোন। বিবিসির তথ্য অনুযায়ী টিবি টু ড্রোনগুলি সর্বোচ্চ পঁচিশ হাজার ফিট উপরে উঠতে পারে, আর এগুলো তিনশো কিলোমিটার অবধি একটানা উড়ার ক্ষমতা রাখে। এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় দুশো বিশ কিলোমিটার। বিবিসির পুরনো একটি প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, বায়রাক্তার টিবি টু মডেলের ড্রোন ব্যাপকভাবে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। রাশিয়ার যুদ্ধজাহাজ মস্কোভাকে কৃষ্ণসাগরে ডুবিয়ে দিয়েছিল এরকমই একটি টিবি টু ড্রোন। তার আগে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে নাগর্নো কারাবাখ সংঘাতে সিরিয়া এবং ইথিওপিয়াতেও টিবি টু ড্রোন সফলভাবে ব্যবহৃত হয়েছে। আফ্রিকার একাধিক দেশও এই ড্রোন কিনেছে।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আজকে সংবাদ শিরোনামগুলো আরেকবার। টঙ্গীতে তাবলীগের দুই পক্ষের সংঘর্ষে নিহত দুই, আহত অর্ধ শতাধিক। ইজতেমার ময়দানে সংঘর্ষের ঘটনায় টঙ্গীতে চার প্লাটুন বিজিবি মোতায়েন। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন গুমের শিকার মাইকেল চাকমা। ইজতেমার ময়দানে সংঘর্ষের ঘটনা নিয়ে যা জানালেন হাসনাত আবদুল্লাহ। ঢাকার কিছু এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ডিএমপি। দশ ট্রাক অস্ত্র মামলায় লুৎফুজ্জামান বাবর বেকসুর খালাস। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর হচ্ছে। সাদপন্থীদের ইজতেমার আর প্রশ্নই আসে না বললেন মাওলানা মামুনুল হক। সাদপন্থীদের ইজতেমা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা যা জানিয়েছেন। করাইল বস্তির বউবাজার অংশে আগুন। ইজতেমা মাঠে প্রবেশ নিষিদ্ধ করল গাজীপুর পুলিশ। রাশিয়ার জেনারেল হত্যার ঘটনায় উজবেক নাগরিক আটক। তাবলীগের দুই গ্রুপকেই ছাড় দিতে হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে ভারতীয় চিকিৎসকদের কাজ করা নিয়ে প্রশ্ন বিএনপি নেতার। এবং ভারতের মেঘালয়ে কি বাংলাদেশি ড্রোন? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।